তো কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো উপরে এখন সব রিলস ভিডিও করা চলছে, দেখতেই পাচ্ছ ভিডিও। তো দেখাই তোমাদের। তো দেখো এই যে আমার বোন, এই যে আমার ছেলে, সে এখন রিলস ভিডিও করছে।
এটা টেঙ্গে স্টার্ট।
দেখো
টেঙ্গে টেঙ্গে।
সাইড থেকে আমার বোন দেখিয়ে দিচ্ছে টেঙ্গে টেঙ্গে করার জন্য। তো দেখো আমার ছেলে রিলস ভিডিওতে নাচ করছে, দেখতে পাচ্ছ ছাদের উপরে।
এই যে
তো দেখো এখানে আরেকজন আছে, সে এখন গল্প করতে ব্যস্ত আর কি, দেখতে পাবে। দাঁড়াও, এই যে একজন দেখো সব সিঁড়ির সামনে বসে আছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকে বাপের বাড়ি এসেছি, তো বাপের বাড়ি এসে সব রিলস ভিডিও করছে।
এ দেখো,
তো এই যে আমার বোনটা দেখতে পাচ্ছ কালা হয়ে গেছে। এই একটা আমার বোন দেখো, এই যে আমার ছেলে। চলো বাই।
এই ভিডিওটা দেখো।
বাপের বাড়িতে এসে আমরা এই করে বেড়াচ্ছি, সবাই ছাদের উপরে বসে ভিডিও করছি। তো দেখো কীরকম কী সবাই লাফালাফি করছে ছাদের মধ্যে। এই যে আমার সবাই ছাদে আছি।
টেঙ্গে টেঙ্গে।
বোন একটু নাচ করে দেখা এদেরকে ভেঙে ভেঙে। এরা এখন কেউ কোনো না, সব লজ্জা পাচ্ছে। সব রিলস ভিডিও করে বলে সব গান আর কি যাচাই করছে, কোন গানে কি মানে বানাবে। তো গানটা যাচাই হয়ে গেলেই করবে আর কি। তো কালকে চলে যাবো, আজকে একটু প্রবলেমের জন্য এসেছি বাপের বাড়িতে। তো এর জন্য সব দেখো সব নাচ করছে, দেখেছো?
पहली मैं तुमसे मिला।
তো যাই হোক, বাপের বাড়িতে একটু ঘুরে নিচ্ছি, অনেকদিন পর আবার আসবো কিনা জানি না। তো দেখো আমরা ছাদের মধ্যেই রয়েছি সবাই। চলো বাই।